মহাপবিত্র উরুস শরীফ। উরুসের বাংলা অর্থ হইল উৎসব। এখন উরুস মুবারক বা পবিত্র উরুস বা মনে করেন উরুস শরীফ মানে ভালো একটা অনুষ্ঠান, খুব ভালো একটা উত্তম একটা অনুষ্ঠান, পবিত্র একটা অনুষ্ঠান। আজকে আপনাদের মা করছি কিসের অনুষ্ঠান? কোরআনের কথা বলেন না, কিসের? আরো জোরে এখন, কিসের অনুষ্ঠান? কোরআনের অনুষ্ঠান। আপনার আজকে মা করছি, কেউ যদি হামসাপুর থেকে কেউ যদি আয়, রাস্তায় যদি কেউ জিগায় কই যাও, কয় না আজকে মা করছি উরুসও যাইতাছি। মা করছি কোনানো যায়? মা করছি উরুস। উরুসের শাব্দিক অর্থ হইল উৎসব। এখন কোরআনের উৎসব হতে পারে, অন্য কোনো উৎসব হতে পারে, কোনো বিবাহ অনুষ্ঠান হতে পারে। এখন এরা লক্ষ্য করে দেখবেন দিছে মহাপবিত্র উরুস শরীফ। আচ্ছা আমি জিজ্ঞেস করি, যত জায়গায় উরুস হয় নাম দিছে পবিত্র, এটার ভিতরে গান আসেনি? উরুস যত নয় গান আসেনি, বাজনা আসেনি, মদ আসেনি, জুয়া আসেনি, লটারি আসেনি, এরপর বেফর্দা আসেনি, মারামারি আসেনি। আচ্ছা যত জায়গার মধ্যে উরুস হয় এত জায়গার মধ্যে আপনারা লক্ষ্য করে দেখবেন কিছু গানের ব্যবস্থা আছে, গানও না ফাঁক, বাজনাও না ফাঁক, বা আপনার জুয়াও না ফাঁক, আপনার আপনার লটারিও না ফাঁক, তারপরে আপনার গানের মধ্যে বিভিন্ন ধরনের জিনাও না ফাঁক, বেফরদাও না ফাঁক, একবারে বলতে গেলে গাঁজাও না ফাঁক, এখানেও গাঁজাও পাওয়া যায়, সব যা জমায় সব না ফাঁক। এখন নাম দিছে পবিত্র, কথা বলেন না কেন, নাম দিছে? আরো জোরা এখন নাম দিছে। এখন আপনারারে বুঝাইবার লাগি, এই দেশের গ্রামের মানুষ তো, এই দেশের সাধারণ মানুষ তো একবারে সরল সহজ, সরল সহজ মানুষে বুঝাইবার লাগিয়া নাম দিছে মহাপবিত্র। আর ইটার ভিতরে দুইকা দেখেন পবিত্র তো দূরের কথা, সব না ফাঁকের কারখানা। কথা বলেন ঠিক কিনা? গান না ফাঁক, বাজনা না ফাঁক, বেপর্দা না ফাঁক, মদ না ফাঁক, জুয়া না ফাঁক, লটারি না ফাঁক, জিনা না ফাঁক। কতটা হইল অনেক, কতটা হইল অনেক, অনেক দেখিয়া এলাকা লেখছে মহাপবিত্র। কিতা লেখছে মহা? এক বেটা ফেসাব কইরা বাজারে লইয়া গেছে, লেখছে ফেসাবের বোতলের উপর দিয়া স্টিকার লাগাইছে ইসলামী ফেসাব। মানে নাউজুবিল্লাহ হইন আপনারা।
এমনি যে মারতো এই লোকটা ইসলামী পেশাব নিয়ে বাজারে যাওয়ার পর আরেক লোক জিজ্ঞাসা করে, বন্ধু ই কেমন পেশাব? লোকটা জবাব দেয়, ইসলামী পেশাব। ইসলামী পেশাব? যা, জীবনে কত জিনিস বাজার থেকে কিনলাম, কিন্তু ইসলামী পেশাব তো আর কোনোদিন কিনছি না। তাই যা হরে আল্লাহ ইসলামী পেশাব কিনা লাগবে। নাউজুবিল্লাহ বলেন না। এবার আর এতটা বুঝছে না, পেশাব কিনছে কয়েক বোতলের দাম, কয়েক বোতলের দাম দোস্ত তিনশো টাকা। কয় মাছ ফান কিনি আর না কিনি, আজকে ইসলামী পেশাব লইয়া বাড়ি যাইব। গিয়ে যাও, জীবনেও কোনদিন ইসলামী পেশাব নাম শুনছি না, ইসলামী পেশাব লইয়া গেছে বাড়ি। বাচ্চার মা জিজ্ঞাসা করে কি আনছ? কয় আনছি আজকে জীবনে যেটা আনছি না ইটা আনছি। বলে কিতা আনছ? বলে ইসলামী পেশাব। আর একটু জোরে কন্যা, নাউজুবিল্লাহ। ইসলামী পেশাব? বলে হ্যাঁ ইসলামী পেশাব। এখন ইসলামী পেশাব আনছো ঠিক আছে, তো দেখি ইসলামী পেশাব কেমন। এখন ডিফাটা যখন খুলছে, আপনারা বলেন তো এই পেশাব যত ছোট জায়গার মধ্যে যত অল্প জায়গায় আবদ্ধ থাকে দুর্গন্ধ বেশি হয় না দুর্গন্ধ কম হয়? জোরা খান, দুর্গন্ধ কম না দুর্গন্ধ বেশি? এমনি যে আমার তো এই লোকটা বোতলের ডিফা খোলার পরে দুর্গন্ধ বের হইল, কেমন জানি দুর্গন্ধ, এমন দুর্গন্ধ, দুর্গন্ধর কারণে হাতে রাখতে পারে না, উড়া ফালা দিছে। এবার স্ত্রী ডেকে বলে, স্বামী আমার কেমন পেশাব নিয়ে আসলা, আপনি জীবনে কোনোদিন পেশাব ইসলামী পেশাব খরিদ করেন নাই, আজকে খরিদ করে আপনি নিয়ে আসলাম, ব্যাপারটা বুঝতে পারি না কি নিয়ে আসলাম। লোকটাকে বুঝলাম না, ওই লোক তো বিক্রি করেছে ইসলামী পেশাব, আমি তো দেখে আনছি লেখাও আছে ইসলামী পেশাব। কালকে জিগাই মনে বালাগঞ্জ গিয়া। পরের দিন যখন লোকটা বালাগঞ্জ গেছে, পরের দিন লোকটা বালাগঞ্জ যাওয়ার পরে ওই লোকটারে পাইছে, ওই লোকটারে পাইয়া জিজ্ঞাসা করতেছে, ভাই আপনি আমাকে পেশাব দিলেন ইসলামী পেশাব, ইসলামী পেশাবে তো দুর্গন্ধ আর কথা না, দুর্গন্ধ হইল কেন? তো এবারে উঠা কয় পেশাব তো পেশাব হই, জুড়ে কন্যা পেশাব তো কই, এখন দেখি তুমি আবার উল্টা মাতো, পেশাব তো পেশাব মানে? কয় পেশাব তো দুর্গন্ধ করবই, পেশাবের মধ্যে তো আর কোনো সুগন্ধ হইতো না। বলে তো তুমি না লেখলা ইসলামী পেশাব? হয় হ্যাঁ ইসলামী লেখছো, এটাও ঠিক, কারণ আমি যখন পেশাব খানা গেছি, প্রস্রাব খানা গেছি, তখন দেখো আমি মাথাত কাপড় রাখছি, গায়ে কাপড় রাখছি, পায়ে জুতা রাখছি, ঢুকবার আগে দোয়া পড়ছি, আর ঢুকবার সময় বাম পাও দিয়া ঢুকছি, গিয়া নবীর তরিকা মতন বইছি, ওই যে ইসলামী তরিকা পেশাব করছি, এর লাগা নাম দিছি ইসলামী পেশাব, পেশাব পেশাব হই।
আচ্ছা, ফেসাব কি মধু হইব? মাতুন না আপনারা, ফেসাব কি শরবত হইব? আরো জোরে এখন শরবত। তাহলে ফেসাব তো ফেসাব হই। এখন লোকটা করে ভাই আমি তুই তো আমার দুকা দেবো, দুকা কিসের? আমি তো ইসলামী তরিকা ফেসাব করছি হিসাবে লাগে নাম দিছি ইসলামী তরিকা, নাম দিছি ইসলামী ফেসাব। আসলে ফেসাব তো কোনোদিন ফাঁক হইতো না, ফেসাব তো ফেসাব, ফেসাব তো ফেসাব হই, ফেসাব তো না ফাঁক না ফাঁক হই। তে গান তো গান, ইসলামী গান আবার কিতা? আর কেউ মাতই না আপনারা। ইসলামী গান আবার কি হয়? ইসলামী গান, ইসলামী গান কিসের? ইসলামী গান হবে জান্নাতে, সুবহানাল্লাহ বলেন না। দুনিয়াতে কোনো গান নাই, কথা বলেন না, দুনিয়াতে কোনো গান? দুনিয়াতে আছে হামদে বারি তালাব, দুনিয়াতে না আছে নাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবার ইসলামী গান কিসের মিয়া? এখন দেখবেন ইসলামী গানের নামে কিছু বাইরে খালি বাজনা নাই, বাকি সব আছে। মাতুন্যা খেরে আপনারা আরো জোরে কোন, ঠিক কি না? আমার বাইরে আসেন তো, আমি বলতেছিলাম যে কথা, প্রথম নম্বর স্তর হইল মারিফতির নাম লইয়া মানুষ গান গায়। এখন আমি আপনাদের জিজ্ঞেস করি, যেই জিনিসটাকে আল্লাহ হারাম করেছেন, যেই গান বাজনাকে আল্লাহ হারাম করেছেন, কেউ যদি মনে করে মারিফতির নাম লইয়া হালাল করতে চায়, ইমান থাকবো নি? আরো জোরে কোন, ইমান থাকবো নি? কথাটা বুঝার লাগে ছোট্ট একটা উদাহরণ দিয়ে আপনারা খেদমত। সুদ খাওয়া হালাল না হারাম? সুদের ওয়াজ আমার জীবনে বহুত করছি আপনাদের এখানে। সুদ খাওয়া হালাল না হারাম? এখন কেউ যদি সুদের তুলনা দেয় ব্যবসার সাথে, জালিকা বিআন্নাহুম কালু ইন্নামাল বায়ু মিসলুর রিবা, সুদ হালাল না হারাম? কেউ যদি কয় সুদ ব্যবসার মতো, এখানে বিজ্ঞ উলামায়ে কেরাম আছেন, কেউ যদি হারামকে হালালের সাথে মিশাইয়া লায়, কেউ যদি হালালকে হারাম বানাইতে চায় অথবা হারামকে হালাল বানাইতে চায়, তার ঈমান থাকবে না। শরীয়তের বিধিবিধান যিনি দিয়েছেন একমাত্র আমার আল্লাহ, হালালকে হালাল হারামকে হারাম ঘোষণা দিয়েছেন। আপনাকে মানা ফরজ, আপনাকে মানা ফরজ। এই জন্য দুস্থ আসেন। এখন মারিফতির নাম লইয়াও যদি কোনো জায়গার মধ্যে গান হয়, গান কোনোদিন হালাল হতে পারে? আরো আসতে কোন হালাল হতে পারে? হইল এক, সময় কম, সময় ফট করে চলে যাবে। দুই নাম্বার আপনারা লক্ষ্য করে দেখেন, এক সময় ছিল পুষ মাস, মাঘ মাস, ফাল্গুন মাস আওয়ার পরে জায়গা জায়গা বাউল গান, যাত্রা গান ইটা হইতো, আসিলনি। এখন তুলনামূলক কমে গেছে। এখন ইটা ফ্যান্ডাল বান্ধে আর গান নাই, কারণ এখন তো গান প্রত্যেকের পকেটও পকেটও আছে। আরো জোরে এখন আছে নি না নাই? আমার বাইরে আসেন। তাহলে দুই নাম্বার হইল জায়গায় জায়গায় শুকনার সিজনে আমার বন্ধুরা দেখবেন বাউল গান, যাত্রা গান, মালজুরা গান, বিভিন্ন গানের আয়োজন করা হইতো, নায়ক নায়িকা গায়ক গায়িকা দিয়া। ইটা আসিলি না নাই? এটাও হালাল না হারাম? আরো জোরে কোন, হালাল না হারাম? তিন নম্বর হইল এখন যন্ত্রের মাধ্যমে মানুষ গান বাজনা লিপ্ত হইছে। দেখেন আগে ছিল টেলিভিশন, রেডিও, অডিও, ভিডিও, এখন মোবাইলের মাধ্যমে প্রতিটি মানুষের হাতে হাতে গানের আওয়াজ পৌঁছে গেছে। বিরাট সমস্যা আমাদের। আল্লাহ রসুল বলছেন কিয়ামতের কিছু আলামত, এর মধ্যে একটা হলো ইজা জহারাতিল কায়নাতু ওয়াল মাআজিফ। পয়গম্বর বলেছেন কিয়ামতের আগে রাস্তাঘাটে যত্র তত্র সেখানে যেখানে সেখানে হাতে হাতে পকেটে পকেটে শুনবা গান। এখন আপনারা বলেন বাস্তবে বারুইছিনি? মসজিদের ভিতরেও গান আসেনি? আর একটু জোরা কান। দুনিয়ার মুসলমানেরা, এই জন্য পয়গম্বর বলেছেন উম্মতেরা কিয়ামতের আগে কি হবে তোমরা জানোনি? ওরে আমার উম্মত, কিয়ামতের আগে মানুষ গান বাজনা লিপ্ত হয়ে যাবে, রাস্তাঘাটে গান হবে, নায়ক নায়িকা যেখানে সেখানে প্রকাশ পাবে। এবার লক্ষ্য করে দেখেন বন্ধুরা আমার, রাস্তাঘাটে নয়, শুধু বাড়ি ঘরে নয়, এবার মসজিদের ভিতরে গান হয়। কেমনে গান হয়? মোবাইলের ভিতরে গান, মোবাইলের রিংটোনের মধ্যে গান। কেন দোস্ত? আমি আরো আগে বল, আপনাদের এখানে আরো বলছি, আপনি মোবাইলের রিংটোনে গান রাখবেন কেন? মোবাইলের রিংটোনে রিং আছে, রিং আছেই না নাই? মোবাইলের রিংটোনে এটার মোবাইলে সেট করে ওই দিচ্ছে কিছু, এটা কোনোটা একবারে পুরা বাজনার মতন, কোনোটা স্বাভাবিক টেলিফোন আজ একটা শব্দ করে। আপনি ওইগুলো দিয়া রাখবেন, সাউন্ডটা একটু কমায় রাখবেন, ভলিউম কমায় রাখবেন। ইনকেস যদি মসজিদে ঢুকার সময় আপনার মোবাইল বন্ধ করার কথা ইয়াদ না থাকে, এরপরও যদি কল কেউ দিলায় তাইলে যাতে মারাত্মক ক্ষতি না হয়। কথা ভালো করে বুঝেন, একদিনের ওয়াজ থেকে একটা সবক নেন। ওয়াজ কামিয়াব, ওয়াজ করানি, ওয়াজ শোনা সব কামিয়াব। এখন মোবাইলের আপনার রিংটোনের মধ্যে দিয়া রাখছে, কথা দিয়া গেল বন্ধু আর আইল না, আসেনি না নাই? ইমাম সাহেব মাগরিবের নামাজ শুরু করছেন, বা মনে করেন ইয়াসান নামাজ শুরু করছেন, ইমাম সাহেব সূরা তিলাওয়াত করতেছেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন।
আক্তা ইমাম সাহেবের পিছনে এক সব পিছে দেখা যায় বাচ্চা উঠছে মোবাইলের মধ্যে, কথা দিয়া গেল বন্ধ, আর আইল না। যেমনি রিংটোনে গান বাজা উঠছে, আপনারা বলেন নামাজের খুশু খুশু রইছে নি? কথা বুঝতে হবে, ওয়াজ বুঝতে হবে, নাহলে আমল করা যাবে না। চিন্তা করে দেখেন আপনি গান কেন রাখবেন? মোবাইলের রিংটোনে স্বাভাবিক রিঙ্গার আছে, স্বাভাবিক আপনার টোন আছে, আপনি ওইগুলো একটা সেটিং দিয়ে রাখবেন যেটা সাধারণত একটু নর্মাল, কর কর আওয়াজ না, বা কেউ কোনো ক্ষতি করে না, বা মানুষের মনটারে ফিরায় না। এই ধরনের রিঙ্গার আছে নি না নাই? টোন আছে নি না নাই? এই ধরনের আপনার রিংটোনের ব্যবস্থা আছে মোবাইলও, আপনি নর্মাল একটা রিংটোন দিয়ে রাখেন। ইনকেস ইয়াদ নাই, মানুষ তো এমন এক জাতি, ভুল তো মানুষের হয়। এখন আপনি মসজিদও ঢুকছেন, আপনি ভুল লাইছেন বা আপনার ইয়াদ নাই, ইয়াদ তো না ওই থাকতে পারে। ইমাম সাহেব বারবার কোন, মুয়াজ্জিন সাহেবও কোন, এর পরেও আমরা ভুলি নাই, আচ্ছা ভুলেই গেলাম, রিং এসেছে, মানুষের তেমন একটা ক্ষতি হইল না। এখন যদি গান লাগায় রাখুন আর মধ্যখানো আয় শয়তান ওইটারে খুঁচা দে নমাজের টাইমে ফোন দে, তখন নামাজের ক্ষতি আসেনি না নাই? কাদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। ওরাই তো কামিয়াব, ওই সমস্ত মুমিনরা কামিয়াব, মুমিনরা সফলতা অর্জন করেছে। আল্লাহ বলেন কারা? যারা খুশু খুশুর সাথে নামাজ আদায় করেছে। সুবহানাল্লাহ বলেন না। তাহলে নামাজের মধ্যে খুশু খুশু থাকতে হবে। নামাজের মধ্যে যদি খুশু খুশু থাকে না, আপনার নামাজ আল্লাহর দরবারে কবুল হবে না। এখন লক্ষ্য করে দেখেন, যেই কথাটা বলতাম, এখন মোবাইলও গান লাগাইছে তো, এখন মোবাইলও গান লাগাইছে, এখন গান বাজ্যা উঠছে। আমি জিজ্ঞেস করি আপনারে, কতটা গুনাহ করছেন ভালো করে গণ্যা গণ্যা রাখবেন। এক নাম্বার গুনাহ, আপনার মোবাইলের রিংটোন গান লাগাইছে, এটাই গুনাহ। গুনাই না গুনাহ না? দুই, মসজিদের ভিতরে গান বাজলো, কত নম্বর অপরাধ? দুই নম্বর অপরাধ। তিন নম্বর অপরাধ, নামাজের ভিতরে গান বাজছে। চার নম্বর অপরাধ, আপনার মোবাইলের রিংটোন আসার কারণে এখানে শত শত মুসল্লির নামাজের খুশু খুশু নষ্ট হইয়া গেছে। নিজের একটা ভাবে ওই জাহান্নাম থেকে বাঁচা বড় কঠিন, আবার মোবাইলের রিংটোনও আপনার গান রাখিয়া কতটা ভাব করলাম। এখন দেখেন তো আপনারা, মোবাইলের রিংটোনও গান রাখার কারণে লাভ হইছে না ক্ষতি হইছে? তাইলে আপনারা বলেন, আজকের ওয়াজ থেকে কমপক্ষে এই সবকটা আপনারা নেন। আজকের ওয়াজ থেকে জীবনে কোনোদিন মোবাইলের রিংটোনও গান বাজনা রাখবো আরো আস্তে এখন রাখবো, আরো জোরে এখন রাখবো। এখন প্রশ্ন করতে পারেন, হুজুর তাহলে কোরআন শরীফের আয়াত নিয়ে রাখতে পারবো না, কোরআন শরীফের তেলাওয়াতও রাখতে পারবেন না? আপনারা বলেন, আল্লাহ কি কোরআন শরীফ দিছে মোবাইলের রিংটোনও লাগাইবার লাগি? কথা বুঝা কইেন, রিংটোনও লাগাইবার লাগিয়া? আরো জোরে এখন না তেলাওয়াত করার লাগিয়া? কথা বলেন না, কিসের লাগি? তেলাওয়াত করার জন্যে। আল্লাহ মোবাইলের রিংটোনে গান বা মোবাইলের রিংটোনে আপনার কোরআন বাজানোর জন্য আল্লাহ দেয় নাই, আল্লাহ দেয় নাই। আপনার মোবাইলের রিংটোনে যদি কোরআন লাগান, কোরআনের শানে বেয়াদবি হবে। অনেক ভাই হলতে লাগায় রাখি দিচ্ছেন। হলো এক। দুই নম্বর আপনারা দেখেন, এখন বাথরুমে গেছেন, এখন বাথরুমে কি তা কোরআন তেলাওয়াতের জায়গা? মোবাইলের রিংটোন কেউ বাথরুমে কি লেখা আসেনি যে বাথরুমে ঢোকার আগে আপনার মোবাইল বন্ধ করুন, লেখা আসেনি? এখন বাথরুমে যখন গেলেন আর এমত অবস্থায় আপনার বন্ধু একটা টেলিফোন মারছে, এখন বাথরুমের ভিতরে বাজ্য হচ্ছে সূরা ইয়াসিন, নাউজুবিল্লাহ বলেন না, আরো জোরে এখন নাউজুবিল্লাহ। দুনিয়ার মুসলমানেরা, এই জন্য কোরআন আল্লাহর কালাম, কোরআন আল্লাহর কালাম, কোরআন আল্লাহর কালাম। ওরে মুমিন, আল্লাহর কোরআন তুমি তিলাওয়াত করবা, আল্লাহর কোরআন তিলাওয়াত একটা ইবাদত, মোবাইলের রিংটোনে রাখতে পারবেন না। এক নাম্বার কারণ, আল্লাহর কোরআন আল্লাহর কালাম আপনি তিলাওয়াত করবেন, সওয়াব নিবেন, মোবাইলের রিংটোনে বাজানোর জন্য আল্লাহর কোরআন নয়। আমার বন্ধুরা, দুই নাম্বার হইল, আপনি বাথরুমে গেলেন আর বন্ধু ফোন দিল, এমনি বাজ্যা উঠেছে ইয়াসিন, কোরআন বাচ্চে কোরআনের সাথে আদব রক্ষা হইল না বেয়াদবি হইল? বেয়াদবি হইল। দুই। তিন নম্বর দেখুন, এখন বাথরুমও বাজলো না আর এমনি বাজছে, এখন তিন নম্বর কেমনে হয়? এখন সূরা ইয়াসিন বাজতেছে, ইয়াসিন ওয়াল কোরআনিল হাকিম ইন্নাকা লামিনাল, বুঝছেন? মুরসালিন তো হইব, কিন্তু রিসিভ করা লাগবো নি। এখন মুরসালিন পর্যন্ত যদি বাড়ছায় তো মোবাইল ধরা মাতুন্যা, মোবাইল ধরা, তাইলে এখন ইন্না কালামিনাল টিফা আয়াতের মধ্যখানো না শেষে, তা আয়াতের মধ্যখানো এইভাবে ওয়াকফ করা, এইভাবে বন্ধ করে দেওয়া, এটা জায়েজ না না জায়েজ? কথা বলেন না, জায়েজ না না জায়েজ? ও মুসলমান, আমরা আছি কোথায়? কাজেই আজকে থেকে একটা সবক নেন যে জীবনে কোনোদিন মোবাইল ও কোরআনের তিলাওয়াত রাখবো, মানে মোবাইলের রিংটোনে তেলাওয়াত রাখবো নাম, এবং মোবাইলের রিংটোনে গানও রাখবো না। এই দুটোটা আমরা পারবো না ইনশাল্লাহ, জোরে কোন পারবো তো ইনশাল্লাহ। আমার বাইরে আসেন, আমি বলতেছিলাম যে এই কথা গেল একটা সাবজেক্ট, তিন নম্বর স্তরের এক কিছু কথা গেল। এখন আসেন, আজকে মোবাইলের মধ্যে audio, video, radio, YouTube YouTube হওয়ার কারণে আজকে যার ঘর জীবন ও গান বাজছে না, ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক, ছেলে হোক মেয়ে হোক, বুড়া হোক বুড়ি হোক, বুঝা হোক না বুঝা হোক, ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক, ঘরের মধ্যে গানের আওয়াজ বাজেননি না বাজেন না? আরো জোরে এখন বাজেননি না বাজেন না? তাহলে যেই গড় গান বাজবো ই গড় আল্লাহর রহমত হইব না গজব? আরো জোরে এখন গজব। দুনিয়ার মুসলমানেরা, এই জন্য বেশিরভাগ ছেলে মেয়ে বর্তমানে নষ্ট হয়ে গেছে মোবাইলের কারণে। ওরে মুমিন, আপনার বাচ্চার হাতে কোনোদিন মোবাইল দিবেন না। এবার কচি বাচ্চা কান্না করে দেখেন বন্ধুরা, মা ধর্মীয় জ্ঞান না থাকার কারণে সন্তান যখন কান্না করে মা মোবাইল ছেড়ে দেয়, নেউরে ফুট খান্দ না, তোমার আম্মা মাছ বানায়। কথা বুঝছেন না? বেচারে খামো, এখন বাচ্চারে দুধ দুধ খাওয়াইছে, এখন যে কোনো কারণে হোক মানে কান্না শুরু করছে, আরই বাচ্চার কান্না চলে আসছে, এখন কই ফুতরে নেও গান উঠা না নেও মোবাইল। আচ্ছা আমি আপনারা জিজ্ঞেস করি, ছোটবেলা তাকে যা অভ্যাস করবেন এটাই অভ্যাস হইব না অন্য কিছু হইব? এখন ডেইলি ডেইলি তারা কান্নার সময় গান দেয়া, মোবাইলে গান শুনে তারা হাত করেন, মানে তারা নীরব করে কান্দিস না রে ফুত, এই দেখ তোর আফায় নাচতাছে মমতাজ আফা, নাউজুবিল্লাহ বলেন না। এখন একদিন দুই দিন তিন দিন এখন কারেন্টও নাই, আবার মোবাইলও চার্জ নাই, এখন তো খান্তাছে না নি, এখন কেমনে শান্তি দিতাম, এখন তো মা আর শান্তি করতে পারে না। এখন দেখছে মোবাইল বাচ্চা দেখছে টেবিল, কথা বুঝছেন না? মা রে কইতারে না মোবাইল দেও, আঙ্গুল দি দেখায়, দেখায় না দেখায় না, নাইলে টেলিভিশন দেখায়, টেলিভিশন ডেইলি সাইড অভ্যাস এটা দেখায়। আমি জিজ্ঞেস করি, আপনি যদি আপনার বাচ্চারে মোবাইলও গান শোনায়, আপনি যদি আপনার বাচ্চারে মোবাইলও নাচ গান দেখায়, বাচ্চাটা চরিত্র নষ্ট হইব না ভালো হইব? এই জন্য আল্লাহ রসুল বলছেন প্রত্যেকটা সন্তানের জন্ম হয় ফিতরতে ইসলামের উপর। ফাআবাওয়াহু ইউহাউইদানিহি আও ইউনাসসিরানিহি আও ইউমাজ্জিসানিহি। মা বাবা সন্তানকে ইহুদি বানায়, খ্রিস্টান বানায়, বৌদ্ধ বানায়, মাজুসি বানায়, পথভ্রষ্ট বানায়। কথা বলেন ঠিক কি না? কারণ মা বাপ যেই পথে সন্তান, কথা বুঝেন না, মা বাপ যেই পথে সন্তান সেই পথে, আমি যেই পথে আমার বাচ্চা তো ওই পথে যাইবই। কথা বলেন ঠিক না আমার ভাই, ঠিক না? এই জন্য সন্তানকে আপনি মোবাইল দেখাইতে পারবেন না, সন্তানকে আপনি কোরআন শোনান। বাচ্চা যখন কান্নাকাটি করব আপনি তার কোরআনের তেলাওয়াত শোনান। সুবহানাল্লাহ বলেন না। হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন হাসান হুসাইন ঘুম পাড়ান, হাসান হুসান কান্দে। আল্লাহ নবীর কন্যা ফাতিমা আল্লাহর কুরআন তিলাওয়াত করতে শুরু করতেন। আল্লাহর কুরআনের তিলাওয়াত শুনে শুনে হাসান হুসান ঘুমাইয়া যাইতেন। জোরে কোন সুবহানাল্লাহ। আর আমরা গান শুনাই, বাচ্চা খান্দে, তোকে খান্দিস তারে ভূত, কুত্তা আইছে, শিয়াল আইছে, কুকুর আইছে, বাঘ আইছে, সিংহ আইছে, এরা যেমন শিখ মারছে শেষ। এখন মাতেও না ছায়ও না, খালি শ্বাস আয় আর যায়। ইমাম সাহেব ফোন দিছে, হুজুর তাড়াতাড়ি আইসা ফু দেন। হুজুরকে কি হইছে? বাচ্চারে গা বাচ্চারে বাঘের নাম শোনাইছিলাম। আরে বাঘের নাম তো এমনি শুনলে ভয় লাগে, কথা বলেন ঠিক কিনা? আল্লাহর নাম শুনিয়া কোনো বাচ্চা ডরাইছেনি কোনোদিন? মাতই না রে বা, আল্লাহর নাম শুনিয়া কোনো বাচ্চা ডরাইছে কোনোদিন? এই জন্য দোস্ত আসেন, আলোচনা লম্বা করার আর অবকাশ নাই। বলতেছিলাম যে কথা, সময় পুড়িয়ে যার, এই জন্য আপনার ঘরে যদি মোবাইলে গান হয় আপনার ছেলে সন্তানের চরিত্র নষ্ট হবে। এই জন্য সন্তান যখন কান্না করবে তার কোরআনের তিলাওয়াত শোনান, তাকে জিকির শোনান, আল্লাহর নাম শোনান। সুবহানাল্লাহ বলেন না। বাচ্চা কান্দে, তারে কান্দ ফলায়া জিকির পড়েন। জিকির কার নাম? আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ। বাচ্চারে খান্দুলয়া তো বাবা এভাবে আস্তে দে, খান্দিস না রে ভূত, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ। খান্দা থাম গেছিয়া, থামা বাবার গলা তো ধরছে আর এমনি জিম ধরিয়া, মানে বুঝাইতো চাই আব্বা বহুত পরে আমার মালিকের নাম শুনাইছেন। সুবহানাল্লাহ বলেন না। আল্লাহর নাম শুনিয়া কেউ ডরাইছেনি আপনাদের জানা মতো? বলে রে আল্লাহর নাম শুনা লোকটা ডরাইছে। বাঘের নাম শুনা ডরায়, সিংহের নাম শুনা ডরায়, কুকুরের নাম শুনা ডরায়, সাপের নাম শুনা ডরায়, ঠিক না? আরো জোরে এখন, ঠিক না? বাঘ সিংহ এগুলোর নাম শুনলে ডরায়, কিন্তু আজ পর্যন্ত মানুষের নাম, আল্লাহর নাম শুনিয়া কোনো মানুষ কোনোদিন ভয় পায়? আরো জোরে কোন, ভয় পায় নাই। আসেন তো দোস্ত, বলছিলাম যে এই কথা, তাহলে আপনারা বলেন তো, মারিফতির গান হোক আর মালজুরা গান হোক আর মোবাইলও গান হোক, যে কোনো ধরনের গান হোক, গান শোনার পরে মানুষের মন, মস্তিষ্ক, আদর্শ, আখলাক, চরিত্র ভালো হয় না নষ্ট হয়? আরো জোরে কোন, ভালো হয় না নষ্ট হয়? মানুষের চরিত্র নষ্ট হয়ে যায়। এই জন্য দোস্ত, যত জায়গার মধ্যে গান হইব, গানের দ্বারা মানুষের চরিত্র নষ্ট হয়, গানের দ্বারা মানুষ, যেই এলাকায় গান হয় মানুষের চরিত্র নষ্ট হয়, চুরি ডাকাতি বাড়ে, গান শুনতে পয়সা লাগে।
না লাগে না? গান কি মাগনা শোনা যায়? আরো জোরে কোন, গান মাগনা শোনা যায়? গান তো মাগনা শোনা যায় না আমার বন্ধুরা, গান মাগনা শোনা যায় না। গান শুনতে হইলে পয়সা লাগে। এখন ছোট বাচ্চা পয়সা পাইতো কই? বাবার পকেটও চুরি করে, বাবার পকেটও পাইছে না, মার এখান থেকে চুরি করে, মার কাছে পাইছে না, বড় ভাইয়ের পকেটও চুরি করে, বড় ভাইয়ের কাছে পাইছে না, চাচার পকেটও গিয়ে তুকায়, চাচার ঘরও পাইছে না, লাগা ঘরও যায়। শেষ পর্যন্ত দেখা যায় গান শোনার জন্য লাগা বাড়ি ছাগল বেশি লাইছে। মাথুই না খেলে আপনারা? এর লাগি গান বাজনা কোনোদিন মানুষের চরিত্র ভালো হয়? আরো আস্তে কোন দোস্ত, কোনোদিন চরিত্র ভালো হয়? চরিত্র ভালো হয়, আদর্শ ভালো হয়। আল্লাহর কোরআনের তিলাওয়াত শুনলে হাজার হাজার নদীর রয়েছে, কোরআনের তিলাওয়াত শুনিয়া মানুষ কালমা পড়ে মুসলমান হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন না? তাহলে আমাদের ঘরে, আমাদের বাড়িতে, আমাদের অলিতে, আমাদের গলিতে গানের আওয়াজ হইতো না কোরআনের আওয়াজ? বলেন ভাই, গানের আওয়াজ না কোরআনের আওয়াজ? এই জন্য কোরআনের আওয়াজ। আমি এখন আপনাদের জিজ্ঞাসা করতে চাই, কোরআন গানের আওয়াজ থেকে মানুষ বাস্তব আর গড়ে গড়ে কোরআনের তিলাওয়াত জারি হইতো, এমন পরিবেশ তৈরি করে স্কুল, কলেজ, ভার্সিটি না মাদ্রাসায়? এখন কেউ মাতুন না। এমন পরিবেশ তৈরি হয় মাদ্রাসা থেকে না স্কুল, কলেজ, ভার্সিটি থেকে? আর একটু জোরে কন, কোন জায়গা থেকে? মাদ্রাসা থেকে। এই জন্য যত জায়গায় মাদ্রাসা আছে, হাফিজি মাদ্রাসা বলেন, নুরানি মাদ্রাসা বলেন, আর যে কোনো মাদ্রাসা বলেন, মাদ্রাসার বরকতে আল্লাহ পাক এলাকার মধ্যে রহমতের বৃষ্টি নাজিল করে। সুবহানাল্লাহ বলেন না? এই জন্য যে এলাকায়, যেই গ্রামে যেই মাদ্রাসা আছে, এই মাদ্রাসাগুলোর সাথে থাকা এটা আপনার ইমানি দায়িত্ব, এটা আপনার নৈতিক দায়িত্ব। এই জন্য আসেন দোস্ত, আপনারা কেউ উঠবেন না, একদম নীরবতা পালন করেন। এশার আজান হবে পৌনে সাতটায়, আরো আছে পনেরো মিনিট, আরো আছে কয় মিনিট? আলোচনা হয়ে গেছে আমার পঞ্চান্ন মিনিট, তাহলে আরো পনেরো মিনিট গেলে তো আলোচনা প্রায় সোয়া ঘন্টা হয়ে যাবে। এখন আসেন তো দোস্ত, আমরা যে পরিবেশে বইছি, মসজিদের সামনে হাফিজি মাদ্রাসার মাতুন্যা, আর একটু জোরে কন না, হাফিজি মাদ্রাসার সামনে শ্রীমঙ্গলী হুজুরে এসে গেছেন, আলহামদুলিল্লাহ বলেন। আর একটু জোরে সুরে কন না, আলহামদুলিল্লাহ। আমি সব সময় এশার বাদে অথবা নয়টা থেকে এমন টাইমে আলোচনা করি, কিন্তু আজকে সঙ্গত কারণে এখানে না, এখান থেকে যেতে হয় আজমিরিগঞ্জ, বুঝছনি, বান্যাসুন গিয়া আরো আধা ঘন্টার রাস্তা, টাইম দেওয়া সাড়ে নয়টায়। তবে ইনশাল্লাহ আমার বিশ্বাস আমি টাইম মতন পৌঁছে যাব যদি আপনাদের দোয়া থাকে।
যদি পৌঁছতাম পারি না আগামীতেই আপনারা দুশ্মন, আপনারা দোয়া করছেন আল্লাহ ঠিক মতো গেছি না। যদি আপনাদের দোয়া থাকে টাইম মতো পৌঁছবো। আমার আমার ওয়াজের জীবনের একটা চিরাচরিত নিয়ম হইল কোথাও টাইমের বেশ কম হয় না। আপনারা নইছেনি দিন এ পর্যন্ত, এটা আমার অভ্যাস। আর আল্লাহরও হুকুম, ইচ্ছা যেহেতু থাকে একবার গড়ি খাটা খাটা গিয়ে জায়গা পৌঁছি যায়। আল্লাহ পৌঁছায়, কে পৌঁছায়? আরো জোরে বলেন না, কে পৌঁছায়? আল্লাহ পৌঁছান। এখন আমি বেশ কিছু আপনারা কইতাম না, আমি আপনাদের এখানে মাদ্রাসার জন্য অনেক অনেক কালেকশন আমি করছি। আজকে কোনো লম্বা।